আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমি বেহুলার যাত্রায় সাধারণত বেহুলার চরিত্র অভিনয় করে থাকি। তো আমি আলোমতি প্রেম কুমার এই যাত্রার বইটা আমি শিখতেছি। তো আমি এখন একটি আলোরমতি আলোর গান একটি পরিবেশন করব।
হুম, ওয়ান টু থ্রি।
ভুল ত্রুটি। কি সুন্দর ফুল বাগান, এখানে ফুল তুলে আজকে আমার সখাকে একটা ফুল ফুলের মালা গলায় পরিয়ে আসবো। না, সে যে মা বাবা গেল এখনো তো আসলো না, দেখি একটু ডেকে। আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি, আমার মাতা পিতাই চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি গো, আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যাই, একটু হাঁটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। রাজার ফুল বাগানে যাই, একটু হাঁটিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। ফুল বাগানে থাকি আমি, গাতি ফুলের মালা, হাই গো গাতিয়া ফুলের মালা, গাতিয়া ফুলের মালা পহরাবো কার গলে রে, আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স হয় কত আনন্দে হৃদয়, আমার প্রাণে লাগি ভয়। আমার যৌবন বয়স হয় কত আনন্দে হৃদয়, আমার প্রাণে লাগি ভয়। কোন বান বাড়ি যাব আমি কোন বান দেশে যাব, হাই গো কারবান বাড়ি যাব আমি, কোন বান দেশে যাব গো। আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতায় পিতায় চাকরি করে মহারাজার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি, আমি আলো একা বাড়ি থাকি।